ইদ্রিস আলম নামে ইউনুসের সাংগু পাঙ্গুদের বা ইউনুসের যে টোকাই বানিয়ে আছে তাদের একজনের গল্প বলবো এই সার্জিস আলমকে কষা আলম নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে বলে এই কষা আলম গত বছরেও যখন তার গ্রামের বাড়ি পঞ্চগড়ে যাচ্ছিল সেই যাওয়ার জন্য সে ট্রেনে চড়েছিল ট্রেনে করে যাচ্ছে ঘেমে নেয়ে যাচ্ছে টিউশনই করত। সে তার একটি ভিডিওতে এমনও বলছে যে আমার দশ টাকা ছিল না আমি কোথাও যেতে হলে আমার সাইকেলে যেতে হতো আমার বিশ টাকা মার কাছে চাইতে হতো নানান ধরনের কথা অর্থাৎ ছেলেটির যে যে অভাব ছিল ছিল ছেলেটির সেটি সে বলেছে অর্থাৎ একটা ছেলে বছর খানিক আগেও তার অভাবের কথা বলছিল তার অর্থহীনতার কথা বলছিল আমরা আরেকজনের গল্প বলবো যিনি তার নির্বাচনী এলাকাতেও ব্যাপক শোডাউন দিয়েছেন তার নাম আব্দুল হান্নান মাসুদ এই জঙ্গি হামলার অন্যতম প্রধান সামাজিক যোগাযোগ মাধ্যমকে মাসুদকে কান্না মাসুদ বলা হয় কারণ মাসুদ কোথায় কোথায় কেঁদে দেয় আমরা তার কান্নার কিছু আওয়াজও তো মনে হয় আমাদের শোনা উচিত তাই না চলুন আমরা সেগুলো শুনি এবং দু হাজার মানুষ জীবন দেওয়ার পর আজকে এখনো দেখা যাচ্ছে এই দেশ নিয়ে তাদের কোনো ভাবনা নেই

যেখান থেকে সেখানে কেউ জানে না টাকা কোথেকে এলো এই কান্না মাসুদ কয়েকদিন আগেও মেসে থাকতো অর্থাৎ অগাস্টের আগেও মেসে থাকতো পাতলা ডাল দিয়ে লাঞ্চ করতো সে মাসুদ এখন পাঁচশো ছয়শো সাতশো গাড়ি হাজার হাজার মোটর সাইকেল হাজার হাজার টোকাইদের কিনে মিছিল কর আরেকজন আছে নাম এখন নতুন না বাংলাদেশে এই সমন্বয়কদের মধ্যে সচিবালয়ে সবচেয়ে বেশি যাওয়া আসি করেন নুসরাত তাবাসুম এবং কিছুদিন আগে আমিনুল সাহেব প্রধান উপদেষ্টার সহকারী যে ওনাকে যে অপসারণ করা হলো এটাও ছিল নুসরাত তাবাসুমের একটা হুমকির কারণে এবং তিনি কয়েকটি বিশ্ববিদ্যালয়ের উপদেষ্টা পদে নিয়োগ দেওয়ার জন্য আমিনুল সাহেবকে অনুরোধ করেছিলেন সেই অনুরোধ না রাখায় ওনাকে বলা হয়েছিল আমরা খবর পেয়েছি যে তাকে তিনি কিভাবে প্রধান উপদেষ্টার সহকারী হিসেবে থাকেন এবং উনি দেখে নেবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আমিনুল সাহেবকে আপনার যিনি শিক্ষা উপদেষ্টা সহকারী হিসেবে এবং প্রধান উপদেষ্টা সহকারী হিসেবে শিক্ষা শাখায় কাজ করছিলেন তাকে অপসারণ করা হয়েছে তার আশেপাশের বন্ধুরাই আমাকে বলেছে যে সাহাবাগে এর কাছ থেকে তার কাছ থেকে দশ টাকা বিশ টাকা একশো টাকা ধার করে চলা যে ভাগ করে সিগারেট খেত সেই নুসরাতুম এখন ওয়েস্টার্ন ড্রেস পরে ঘুরে গুচির জামা গুচির ব্যাগ এগুলো নিয়ে ঘুরে এবং সাম্প্রতিক সময়ে একটি টিভি প্রোগ্রামে বলেছে কুষ্টিয়া থেকে নাকি ইলেকশন করবে টাকা কোথ থেকে আসবে চাকা দিবে গৌরীসেন অবশ্য আমাদের গৌরীসেন এখন ইউনুস কিংবা তার যাদুর আলাউদ্দিনের ছড়াক চলুন না আমরা নুসরাত তাবাসসুমের ওই কথাটা শুনে আসি যে কুষ্টিয়া থেকে তার ইলেকশনের খায়েশ আপনি নির্বাচন করবেন

ইংল্যান্ড থেকে এসেছেন এখনো মনে হয় চেরাগের সন্ধান পাননি তাই প্রশ্ন করেছে হোক আমরা বলছি তাদের অর্থ সংস্থান নিয়ে কথা বলছি কিন্তু নাটের গুরু ইউনুসের হাজার হাজার কোটি টাকার গল্প কে শুনতে চায় আমি বলবো সে কথা এবং বলছি ইতিমধ্যে চারটি পর্ব করেছি ইউরুসকে নিয়ে আমার ইউটিউব গিয়ে আপনার দেখে আসতে পারেন যে কিভাবে দিয়েছে কিভাবে তার বাবার প্রতিষ্ঠানকে তার গ্রামীণ ব্যাংকের সমস্ত কাজ পাইয়ে দিয়েছে। কিভাবে অর্থ লোপাট করেছে কিভাবে সে নানান ভাবে দুর্নীতি করে তার নিজের রোজগারের টাকা ট্যাক্স যাতে না দিতে হয় সেটার জন্য ভুয়া চ্যারিটেবল প্রতিষ্ঠান খুলেছে ইতিমধ্যে চারটা প্রোগ্রাম করেছি আপনারা নিশ্চয়ই দেখে নেবেন কিন্তু এরই মধ্যে কি কি আলাদিনের চেরাগ ঘোষেছে ইউনুস চলুন একটু অল্প বিস্তর জেনে নেই ক্ষমতা দখলের পর পর ইউনুস গ্রামীণ ব্যাংকের পাঁচ বছরের কর অব্যাহত দিয়েছে দুই সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অর্থাৎ গ্রামীণ ব্যাংকে কোনো কর দিতে হবে না লাভ করবে প্রফিট করবে একটি পয়সাও রাষ্ট্র পাবে না অনেক খরচ হয়ে গিয়েছে তো পাঁচই অগাস্টের জঙ্গি হামলায় একটু উঠিয়ে নিতে হবে না এরপর ছয়শ কোটি টাকা গ্রামীণ কল্যাণের যেটা সে চেয়ারম্যান ইউনুস গ্রামীণ কল্যাণের চেয়ারম্যান্টি কোটি প্লাস টাকা সে কর দেয়নি ক্ষমতা দখলের পরপর এই আদালতের রায় কমপ্লিটলি মুছে দিয়েছে কেউ কোনো প্রশ্ন করছে না যে ইউনুস তুই যে ছয়শ কোটি টাকা কর দিচ্ছিস না এই টাকাটা তো আমার কেউ প্রশ্ন করছে না প্রশ্ন করার এই ছাড়া তার যত পরিচিত লোকজন আছে যারা গ্রামীণ ব্যাংক গ্রামীণ কল্যাণ গ্রামীণ টেলিকম বিভিন্ন জায়গাতে তার সাথে দীর্ঘ সময় এই অর্থ লোপাটের সাথে ছিল যেমন মোহাম্মদ আশরাফুল হাসান নুরজাহান বেগম এস এম শাহজাহান প্রত্যেককে সে কোনো না কোনো প্রজেক্ট পাইয়ে দিয়েছে বলা হয়ে তাকে মোহাম্মদ আশরাফুল হাসান ইউনুসের যত রকমের টাকার ধান্দা যত রকমের অর্থ লোপাট সেটা হ্যান্ডেল করে মোহাম্মদ আশরাফুল এই মোহাম্মদ আশরাফুল যার নেতৃত্বে কয়দিন আগে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়েছে ইউনুস পেছন থেকে কাজ করেছে এত এত ইউনিভার্সিটির আবেদন কেউ পাচ্ছে না কিন্তু ইউনুস তার গ্রামীণ সস্থা গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়ে গেছে শুধু গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন পেয়েছে পিএসপি সুবিধাও পেয়েছে আপনারা নগদ বিকাশ এসব সার্ভিস দেখে না ডিজিটাল ওয়ালেট ঠিক এরকম ডিজিটাল ওয়ালেট সার্ভিসের অনুমোদন বাগিয়ে নিয়ে গেছে দৃশ্যপটে কে ইউনুসের টাকা পয়সার প্রধান টাকা পয়সার সমন্বয়কারী মোহাম্মদ আশাফুল হাসান আবারও সে দৃশ্যপটে হাজির অর্থাৎ বাণিজ্য আদম পাচার করতেও ছাড় দেয়নি ইউনুস ঠিকই শুনছেন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিস নামের একটি সার্ভিস শুরু করেছে না না সার্ভিস আলম নয় এটা হচ্ছে আদম পাচার সার্ভিস অর্থাৎ বিদেশে জনশক্তি নাকি রপ্তানি করবে এটার জন্য লাইসেন্স পেয়েছে। লোকজন বলছে বলছে। মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে কথা হচ্ছে। যে এই জনশক্তি কোম্পানির নামে যারা যারা এই মাস্টারমাইন্ড ছিল যারা যারা এই জঙ্গি হামলা করেছে পাঁচই বছর আগে পরে তাদেরকে সেফলি দেশের বাইরে বার করে নিবে এবং এর জন্য লক্ষ লক্ষ কোটি টাকা বিভিন্ন রকমের ফিজের নামে অর্থ লোপাট করে দেশের বাইরে অর্থ পাচার করবে বাইরার ওয়েবসাইট অনুযায়ী তাদের এই এমপ্লয়মেন্ট সার্ভিস এই জনশক্তি রপ্তানি অর্থাৎ আধম পাচার থেকেও গ্রামীণকে ছাড়া গেল না এরপর এসেছে হসপিটাল সার্ভিস গ্রামীণ টেলিকম কি অদ্ভুত ভাবে হিন্দুদের জমি দখল করেছে গ্রামীণ টেলিকম এর আগে তাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা হিন্দুদের জমি দখল করেছে স্ক্রিনে আপনারা দেখতে পারবেন যে দলিলটি সেটা হচ্ছে যে প্রচুর জমি কেনার দলিল এখানে সবার নামই আমরা দেখতে পাচ্ছি সবাই মোটামুটি হিন্দু ধর্মাবলম্বী বলেই তো মনে হচ্ছে এদের জমি দখল করে নয় বিঘা জমির ওপর একটি হাসপাতাল তৈরির অনুমোদন পেয়ে গেছে রাজুক আটতলা পাঁচশো বিশিষ্ট একটা হাসপাতালের অনুমোদন দিয়েছে অথচ দিনের পর দিন গ্রামীণের যে হেলথ সার্ভিস এটা ছিল একটি অলাভজনক প্রতিষ্ঠান কিন্তু লাইসেন্স পেতে তো সমস্যা নাই কারণ মহাজন এখন ক্ষমতাতে শুধু কি এগুলো শ্রম আইনে ছয় মাসের জেল হয়েছে সেটা মকুফ হয়েছে গ্রামীণ নামে একটি প্রোডাক্ট ছেড়েছিল ইউনুস সেখানে ভেজাল দেওয়ার অপরাধে ভোক্তা অধিকার আইনে মামলা হয়েছিল সেটিও পাওনা টাকা না দেওয়ার কারণে মামলা হয়েছে তাদের টাকা লোপাট করেছে সেগুলো গায়েব শত শত মামলা গায়েব হাজার হাজার কোটি টাকা দিতে হচ্ছে না কিন্তু মানুষ প্রশ্ন করছে না এই ছাড়াও আগেই বলেছি ইউনুস নানান ঘনিষ্ঠ জনরা পেয়েছে যেমন তার ভাইয়ের ছেলে অপূর্ব জাহাঙ্গীর আমি দেখিয়েছিলাম কিভাবে গ্রামীণ ব্যাংকের এমডি থাকা অবস্থাতে তার বাবার প্রতিষ্ঠান যেখানে সে নিজেও শেয়ার হোল্ডার সেই প্যাকেজিং কর্পোরেশন লিমিটেডকে সমস্ত রকমের প্রকাশনার দায়িত্ব পাইয়ে দিয়েছিল ইউনুস নিজে যেমন চেরাগে ঘষে তার অর্থগুলো বের করে নিচ্ছে কর নামে এই ম্যাটিকুলাস ডিজাইনের জঙ্গি হামলাতে খরচ সমস্ত অর্থ উঠিয়ে নিচ্ছে একইভাবে তার সাঙ্গু পাঙ্গুদেরকে দিয়েও এই চেরাগের কেরামতি দেখাচ্ছে আমাদের দেশে একটি কথা বলে যে মারে একটু নেড়ে চেড়ে দে লুটে পুটে খাই কিংবা আরেকটি কথা বলে সরকারি মাল দরিয়ামে ডাল ওই লুটে পুটে দরিয়াতে ঢালা হচ্ছে না পকেটে ঢালা হচ্ছে সাধারণ মানুষ এগুলো দেখছে বুঝতে পারছে কিনা তুই তো না। সাধারণ মানুষ বাংলাদেশের সাধারণ মানুষ এই পাঁচই আগস্টের জঙ্গি আমলা বুঝতে বুঝতেই তো তাদের অনেক সময় চলে গেছে কিন্তু এই সাধারণ মানুষের হক তাদের প্রাপ্য ট্যাক্সকে ফাঁকি দিয়ে ইউজ যে এই লুটপাট করে চলেছে সে ভয়েস কোথায় সে প্রতিবাদ কোথায় প্রতিবাদ মানুষ করছে না ভয়ে প্রতিবাদ করলেই জেল, জুলুম বাড়ি বাড়ি ভেঙে দেবে আওয়ামী লীগ করেন এই অপবাদ দিয়ে হত্যা করতেও না সুতরাং দেশ এই হরিলুটের কবলে পড়েছে আর এক অদ্ভুত আলাদিনের চেরাগ নয় ইউনুসের চেরাগের মধ্যে পড়েছে যেদিন এই জনগণ বুঝবে বা প্রতিবাদ হয়তো বা করতে যাবে সেদিন পিছনে ফিরে দেখবে এবং বলবে আমাদের তো সর্বনাশ হয়ে গেছে